ইমো থেকে কোনো ছবি, কোনো ভিডিও, কোনো প্রকার ডকুমেন্ট ডাউনলোড হয় না। তো এমনটা কেন হয় বা আপনি কিভাবে এই যে আপনার কোনো কিছু ডাউনলোড হচ্ছে না এইগুলো আপনি ডাউনলোড করবেন আপনার ইমো থেকে। তো এইগুলো ডাউনলোড করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, শুধুমাত্র আপনি প্রথমে চলে আসবেন আপনার যে ইমো অ্যাপটি রয়েছে আপনি এখান থেকে ইমো অ্যাপে চলে আসবেন। তো ইমো অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন আপনার ইমোটি কিন্তু এখান থেকে ওপেন কিন্তু হয়ে যাবে। তো আপনি এখান থেকে কোনো কিছু ডাউনলোড কেন করতে পারছেন না এবং কিভাবে করবেন এইটা বুঝতে হলে একটি উদাহরণ আপনাকে সবার আগে কিন্তু দিতে হবে। তো উদাহরণটি হলো এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে আমার ইমোতে ফ্রেন্ডগুলো রয়েছে, এই যে ফ্রেন্ড। এখন আপনি মনে করুন এখান থেকে আমার একটি ফ্রেন্ড, এখান থেকে আপনি এই ধরুন আপনি এই ফ্রেন্ডটা আমার এখানে, তো আপনি মনে করুন এখান থেকে যে নামটি দেখতে পাচ্ছেন এই যে এই নামটা আপনি এখানে আমার ফ্রেন্ড আপনি। তো এখন আমি চাচ্ছি আপনাকে যখন আমি কোনো কিছু সেন্ড করব আপনি সেখান থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারবেন না। তার জন্য আমি কি করবো, এখান থেকে আপনার নামের উপরে ক্লিক করব। নামের উপরে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন থ্রি ডট রয়েছে, আপনি আমি এখান থেকে থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে একটি অপশন পেয়ে যাবো প্রাইভেসি সেট। তো আপনি তো আমি এখানে ক্লিক করলাম। এইখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে একটা অপশন রয়েছে এখান থেকে চালু করে দেওয়ার জন্য আমি কি করবো, এখান থেকে এটা এখান থেকে চালু করে দিলাম। তো এইটা এখান থেকে চালু করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন নিচে কিন্তু আপনি দেখতে পাবেন এই যে আপনার এখানে কিছু অপশন কিন্তু এখান থেকে দেখানো হয়েছে যে স্ক্রিনশট, শেয়ার, কপি, ডাউনলোড। আপনি যদি আমি যদি এখান থেকে এই যে অপশনটা চালু করে দেই তাহলে কিন্তু আপনি এখান থেকে আপনি আমার ফ্রেন্ড এইসব কিন্তু কোনো কিছু কিন্তু এইখান থেকে আপনি করতে কিন্তু পারবেন না। মূলত ঠিক এই কারণে আপনি ইমো থেকে কোনো কিছু কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারছেন না। তো আমি আপনাকে আবার বলছি, এই যে আমি নামটা দেখালাম যে আপনি আমার ফ্রেন্ড, এখানে গিয়ে আমি আপনি এইগুলো ডাউনলোড করতে পারবেন না, তার জন্য আমি একটি সেটিং এখান থেকে চালু করে দিলাম। তো এইটা দেওয়ার কারণেই মূলত আপনি আমার কাছ থেকে যা যা আমি পাঠাবো আপনি কোনো কিছু ডাউনলোড করতে পারবেন না। ঠিক এই কারণেই আপনি যার সাথে চ্যাট করছেন বা আপনি যাদের সাথে কথা বলছেন তারা আপনার নামের ভিতরে গিয়ে এইটা এখান থেকে চালু করে দিয়েছে। আমি যে সেটিং দেখে দিলাম, যার কারণে আপনি কোনো কিছু কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারছেন না। এখন আপনি ইমো থেকে ডাউনলোড করতে হলে তাকে বলতে হবে যে তুমি আমার নামের ভিতরে গিয়ে আমি যেভাবে দেখে দিলাম এখান থেকে এরকম নামের উপরে ক্লিক করতে বলবেন এবং এখান থেকে থ্রি ডট রয়েছে আপনি এখানে থ্রি ডটে ক্লিক করতে বলবেন এবং এখান থেকে প্রাইভেট সেট এখানে ক্লিক করতে বলবেন এবং এই যে অপশনটা রয়েছে এটা চালু করে থাকলে এইটা তাকে বন্ধ করে দিতে বলবেন। তারপরে আপনি তার কাছ থেকে সমস্ত কিছু কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবেন। আর না হয় আপনি জিন্দিগিতে কিন্তু কোনোদিনও ইমো থেকে কোনো কিছু ডাউনলোড করতে পারবেন না যতক্ষণ সে আপনার নামের ভিতরে গিয়ে ওইটা চালু করে দিয়েছে। আপনি কিন্তু কোনোদিনও কিন্তু ডাউনলোড কিন্তু করতে পারবেন না। অবশ্যই আপনাকে ইমো থেকে ডাউনলোড করতে হলে আপনি যার কাছ থেকে ডাউনলোড করবেন আপনার নামের ভিতরে গিয়ে ওইটা কিন্তু অবশ্যই বন্ধ কিন্তু করতে হবে। তো এটা কিন্তু ইমোতে ডিফল্ট ভাবে কিন্তু দেওয়া থাকে। আবার অনেকে কিন্তু ইচ্ছা করে তাদের নিজেদের সিকিউরিটির জন্য কিন্তু ওইটা ওখান থেকে চালু কিন্তু করে দেয়, আপনাকে কিন্তু এইটা কিন্তু বন্ধ করতে হবে। তো এই কাজটা আপনি তাকে বলেও করাতে পারেন যদি আপনি তার কাছ থেকে ভালো কোনো কিছু ডাউনলোড করতে না পারেন।